থেকে আইছে কমিটি থেকে পাবনা।
হ্যাঁ, স্টার্ট।
হ্যাঁ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। খাগড়বাড়িয়া ঐতিহ্যবাহী শেরে বাংলা নৌকার রঙের কাজ আমরা প্রায় শেষ পর্বের দিকে চলে এসেছি। দু একদিনের মধ্যেই, আগামীকালকের মধ্যেই আমাদের রঙের কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আগামী 14 তারিখ বারোয়ানি, সাঁথিয়া উপজেলা বারোয়ানি গ্রামে নৌকাবাইজের আয়োজন করা হয়েছে। আমাদের এই খাগড়বাড়ি ঐতিহ্যবাহী নিউ শেরে বাংলা ওখানে অংশগ্রহণ করবে।
আমার দিকে আমার দর্শক দাদি
এবার আমাদের গ্রামবাসী সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আমাদের গ্রামবাসীর বাজেলরা যেভাবে মনোবল নিয়ে ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাল্লাহ আমরা এবার বারোয়ানিতে
আমি আর লোক সামনে যাবো
মুখ মুসকুন তাল তুইতে পারবেন না।
যায়া
আর আল্লাহ রে।
এই কথাগুলো
কথা কয় না কেউ।
বারোয়ানিতে যায়া ইনশাল্লাহ আমরা এবার এই শেরে বাংলা নৌকা প্রথম পুরস্কার নিয়ে আসবে। আমাদের গ্রামবাসী এবার এতটাই ঐক্যবদ্ধ হয়েছে, আমরা এবার প্রথম পুরস্কার নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আমাদের শেরে বাংলা নৌকাটা ইতিপূর্বে গরুরি ফুলজানা অনেক সুনাম অর্জন করেছে। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে গ্রামবাসী সবাইকে নিয়ে আমরা এই নৌকাটা, শেরে বাংলা নৌকা নিয়ে গ্রামবাসী ঐক্যবদ্ধ থাকতে চাই। আমাদের গ্রামবাসীকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। ঐক্যবদ্ধ থাকলে ইনশাল্লাহ আমাদের সামনে যত যে কার্যক্রমগুলো আসবে আমরা গ্রামবাসীকে নিয়ে সকল কিছুই সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। আর আমার এই আগামী 14 তারিখে বারোয়ানিতে এই নৌকাবাইজ দেখার জন্য আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসবেন, আমার শেরে বাংলা নৌকার বাইজ আপনারা দেখবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
হ্যাঁ, তাহলে যাও, তাহলে যাও।